সুদ খাওয়া, এটার ভয়াবহতা বলতে গেলে লম্বা একটা বয়ান আছে, সেটার ভয়াবহতা নিয়ে আমি তো লম্বা কথা বলবো না, লম্বা কথা বলবো না। শুধু একটা কথা বলে দিই, যেন ঘৃণা ভিতরে সৃষ্টি হয়, ঘৃণা আপনার ভিতরে সৃষ্টি হয়, এই জন্য ভালো করে বুঝে নেন। ইবনে মাজাহ শরীফের মধ্যে আল্লাহর নবী বলে, আর রিবা সাবউনা হুবা, খুব ভালো করে জেনে রাখো, সুদের সত্তরটা খারাপই আছে, সত্তরটা খারাপই আছে। আইসারুহা আইয়ান কিহার রাজুলু উম্মাহু, এর মধ্যে একেবারে সাধারণ মানের অন্যায়, যেটা সাধারণ মানের খারাপই হলো, সুদের একেবারে সাধারণ মানের খারাপই হলো ওই সুদখুর তার মাকে বিয়ে করা, তার মাকে বিয়ে করা, মাকে বিয়ে করা মানে মার সাথে জিনা করা, মার সাথে জিনা করা, মার সাথে জিনা করা। বলেন তো সাধারণ অন্যায় না মারাত্মক অন্যায়? আল্লাহর নবী বলে এটা সত্তরটার সত্তর নম্বরটা, মানে একবারে সাধারণটা, বাকি উনসত্তরটা কত খারাপ আল্লাহই বলা যায়।